বসেছিলাম, আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি নিয়ে যাবেন এখানে। এখন দেখুন ওনারা একই, মানে এটাও দেখে যেতে হলো যে সিপিএম এর ঘর থেকে, সিপিএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বের হয়, আর কংগ্রেসের কংগ্রেস ভবন থেকে সিপিএম এর ফ্ল্যাগ বের হয়, এটা আমাদের দেখে যেতে হবে। তো এই যে একটা অশুভ জোট, এই কারণে বলছি। কিন্তু এখন একটা মজার জিনিস, আপনারা নিশ্চয়ই, আপনারা সবাই ইন্টেলেকচুয়াল ক্লাস, আপনাদের নিজেরাই সেই ইন্টেলেক্ট দিয়ে বুঝতে বোঝার চেষ্টা নিশ্চয়ই করেছেন যে এখন কিন্তু ওরা লজ্জাবোধ করে যে নিজেকে বলতে যে কংগ্রেস এবং সিপিএম জোট, একটা শব্দ এখন বানিয়েছে ওরা আইএনডিআইএ, ইন্ডিয়া। আমরা ইন্ডিয়া জোটের লোক, এর জন্য আমরা এখন আর কংগ্রেস সিপিএম জোট বলে না, আমরা ইন্ডিয়া জোটের লোক। টুপিও দেখলাম কালকে পাল্টে গেছে, সেই লাল ফ্ল্যাগও নেই, এটা অদ্ভুত এক ফ্ল্যাগ, আবার একটা কি কোথা থেকে আনলাম আমি জানি না। মানে কি বলবো ওদের, ওরা স্বামী বিবেকানন্দ বলছে যে ভণ্ড স্বামী, আর রবীন্দ্রনাথ ঠাকুরকে কি না বলেছে বলুন, স্বামী বিবেকানন্দ থেকে আরম্ভ করে সবাইকে। এখন এইভাবে ওরা মানে একের পর এক এবং ঐতিহাসিক ভুল ওরা করেছে, সত্যি ওদের জন্য দুঃখ লাগে। আর একটা জিনিস আমি দেখেছি, নিশ্চয়ই আমার সাথে আপনারা একমত হবেন, মিথ্যাকে কিভাবে সত্যি করতে হয়। এই যে গোয়েবলস সাহেবের যে হিটলারকে ওনারা পছন্দ করেন না, কিন্তু হিটলারের যে সচিব, প্রচার সচিব, ওনার যে মানে বলে একটা মিথ্যাকে বারবার বলতে থাকবে, সেটাকে কি সুন্দরভাবে বলে ওরা, আর বলার স্টাইল কি, মানে এর জন্য ডেলি যে ট্রেনিং নেওয়া অদ্ভুত। আমরা কিন্তু তাতে বা আমার মতো এরকম সাধারণ মানুষ প্রভাবিত হতাম, হয়তো ওরা ঠিকই বলছেন। এবং পঁয়ত্রিশ বছরের রাজত্বে, মাঝে মাঝে রাজীববাবু মাঝে মাঝে বলেন পঁচিশ বছর রাজত্ব, উনার বয়স থেকে হয়তো বা পঁচিশ বছর দেখেছেন, কিন্তু আমরা কিন্তু পঁয়ত্রিশ বছর দেখেছি। বারবার আমার দুঃখ লাগে যে আরে পঁয়ত্রিশ বছর কেন বলেন না, মানে পঁয়ত্রিশ বছরের রাজত্বে এমন অবস্থা করে দিয়েছে ত্রিপুরা। আর মাঝখানে পাঁচ বছর মানুষ চেয়েছিল যে কংগ্রেস আসুক, একটা সাবস্টিটিউশন চেয়েছিল, কিন্তু আমরা তো যে বিভীষিকা এখনো মনে আছে, প্রায় পাঁচ বছর যে কাজ করলো মানুষ, এবং তাদের জন্য খুব ভালো হয়েছে এটা। এই আমরা যখনই কোনো ইলেকশন আসতো, একটা ভাঙা রেকর্ড সবসময় বাজাতো ওরা, এবং ওই ভাঙা রেকর্ড দিয়ে বারবার আসতো, কোনো সাবস্টিটিউশন নেই। সেটা কি হলো, যখন মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার চোদ্দোতে যখন আসলো প্রধানমন্ত্রী হয়ে, তারপর কিন্তু আস্তে আস্তে সারা মানে যারা ইন্টেলেক্টরা তারাও কিন্তু বুঝতে পারছেন না, এখনই মনে হচ্ছে যে একটা প্রকৃত পক্ষে এই দেশ সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা মানে উপরওয়ালাই সব ঠিক করে রেখেছে। নরেন্দ্র, আমরা সবাই জানি বিশ্বগুরুর যিনি আমাদের বিবেকানন্দ যে নরেন্দ্র নামে আমরা সবাই জানি, সবাই আমরা বলিও, সেই দিনটা চলে এসে আমাদের ভিতরেও কিন্তু আস্তে আস্তে আস্থা বিষয়টা সেটা চলে।